والصلاة والسلام على سيد المرسلين। পৃথিবীর মানচিত্রে একটি বিষ ফোড়া ইসরায়েল, সেই ইসরায়েল আজকে নির্মমভাবে মুসলমানদের প্রথম কেবলা এবং ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে নির্মমভাবে শহীদ করছে। এর প্রতিবাদে সারা বিশ্বব্যাপী আজকে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ব মুসলিম সহ সমগ্র বিশ্ব বিবেক আজকে বিক্ষুব্ধ হয়ে উঠেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে, বিশ্ব মুসলিমের প্রতিনিধিত্বকারী সংগঠন হিসেবে আজকে ইসরায়েলের অন্যায় গণহত্যার প্রতিবাদে সারা বাংলাদেশ সহ বিশ্বব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। তারই অংশ হিসেবে আজকে ইমানের দাবি হিসেবে ফিলিস্তিনের মুসলমানরা আমাদের দিনী ভাই, একজন দিনী ভাই যদি কোথাও আঘাতপ্রাপ্ত হয়, যদি আরেকজন মুসলমান সেখানে তার হৃদয় আঘাত সৃষ্টি না হয়, তাহলে সে মুসলমান হতে পারে না। এই ইমানের দাবিতে উদ্বুদ্ধ হয়ে আজকে আমরা এই বিক্ষোভ মিছিলে সমবেত হয়েছি। এই বিশ্ব বিক্ষোভ মিছিল থেকে আমরা জানিয়ে দিতে চাই, উনিশশো উনচল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, পৃথিবীর বুকে যুদ্ধ বিগ্রহ বন্ধ করার জন্য সমগ্র বিশ্ব উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে আগস্ট জাতিসংঘ গঠন করেছিল। কিন্তু আমরা কি দেখতে পেলাম? দীর্ঘ বছর ধরে কাশ্মীরের সেই সমস্যার সমাধান হয়নি, জাতিসংঘ সেখানে ব্যর্থতার পরিচয় দিয়েছে। দীর্ঘ সময় ধরে ফিলিস্তিনের মুসলমানদের ন্যায্য ভূমি, সেই ভূমিতে ইসরায়েল অবৈধভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করে সেখানে ফিলিস্তিনের ভূমি দখল করার জন্য তারা চেষ্টা করছে। বারবার বিশ্বের মুসলিমের রাষ্ট্র বারবার দাবি জানাচ্ছে ফিলিস্তিনকে সেখানে অবৈধ ঘোষণা করে বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলকে প্রত্যাখ্যান করার জন্য।
কিন্তু বিশ্ব বিবেক আজকে জাগ্রত হচ্ছে না। সুতরাং আজকে আমাদের দাবি হচ্ছে, বাংলাদেশ একটি মুসলিম দেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলমান। এদেশের পার্লামেন্টে যদি আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয়, তাহলেই ফিলিস্তিনের ওই ন্যায্য দাবি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। বিশ্বের সাতান্নটি মুসলিম রাষ্ট্রের যারা রাষ্ট্রনায়ক, যারা তারা আমেরিকা।